কয়দিন ইনস্টাগ্রাম আর ফেসবুকে অল্প রেন্ডি রোনা করমু, অল্প রিয়াক্ট কইরা দিও, কমেন্টও কইরা দিও। হ্যাঁ, এই বই পড়া যাবে না, এই বই একটাও মেয়ের ফটো নাই। আরে মিত্র, তুমি আসিয়াছো? আরে আরে, বিরাজমান হইয়া যাও। বলো, কি হইয়াছে মিত্র তোমার? উদাস কেন লাগিতেছ? তোমার মনে আছে সখা, আমগো কলেজের ওই যে মেয়েটা, তৃষ্ণা নাম ছিল যে? আহ, তৃষ্ণা। সখা, হ্যাঁ, কি হইয়াছে সেটা বল। আজকে সকালে না ঘুম থেকে উঠাই ইনস্টাগ্রামে তৃষ্ণারে না প্রপোজ করে দিছি।
ফের।
মেসেজ পড়ার সাথে সাথে আমারে রিজেক্ট করে দিছে।
有人，
আর তখন থেকেই আমারে ইনস্টাগ্রামে, ফেসবুকে, হোয়াটসঅ্যাপে, এমনকি ইমেল আইডিতেও ব্লক করে রাখছে। তো কথা হইল, এখন কিছুদিন আমার মন খারাপ থাকবো, সোজা বাংলায় কথা বলবো না। অরিজিৎ সিং এর গানের প্লে লিস্ট বানায় নিছি, সারা রাত শুনবো আর কানবো। কয়দিন ইনস্টাগ্রাম আর ফেসবুকে অল্প রেন্ডি রোনা করমু, অল্প রিয়াক্ট কইরা দিও, কমেন্টও কইরা দিও।
इसकी माँ का भोला चेहरा।
সত্যি কইতে আমার আর বাইচা থাকার ইচ্ছা নাই সখা। আমার আর বাইচা থাকার ইচ্ছা নাই।
माँ खराब हो जाएगा मैं माँ।
有人。
তাই এখন যাই, বিড়ি খায় শুয়ে পড়। বাহ বাহ মিত্র, তুমি এই সামান্য ব্যাপারে কন্যা বিদায়ের ন্যায় কন্যার পিতার ন্যায় কাঁদিতেছ, তোমার লজ্জা করে না? ছি, তোমার থেকে এটা আমি আশা করিতেছি না। আর তোমার বয়সই বা কত হয়েছে?
25-26। মিত্র, তুমি এই রিজেকশনের লাভ দেখার প্রয়াস করো। তুমি ঘরে বসিয়া বসিয়া পুটকিতে কি মানে চুটকিতে রিজেক্ট হয়ে গেছো। যদি আরো কিছু দিবস অতিক্রম হইতো, তাহলে তুমি তো তাহার নাম তোমার পুটকিতে ট্যাটু বানাইয়া দিতা। আর তোমার যা ইংরেজি, তাতে তো তুমি তাহার নামের বানানই ভুল করিয়া ফেলাইতা। এই পুটকি ফাটা গরমে তৃষ্ণার হইতো পাতলা পায়খানা, তুমি দৌড়াইয়া নিয়া যাইতা তার জন্য ওআরএস, যায়া দেখিতা তৃষারে ইনজেকশন দিতেছে অন্য এক।
हैं? ये क्या हो गया?
সে সময় তোমার কত ব্যথা অনুভব হইতো ভাবিয়া দেখেছো একবার?
बात तो सही है। <laughs> दौड़ना तो पड़ता है।
মিত্র, তুমি অনেক লাভে আছো। আর আমি যে রাত জায়গা নিজের রক্ত দিয়া ওর জন্য চিঠি লিখছি, তার কোনো মূল্য নাই। এই যে আবার তুমি উল্টা পাল্টা বলিতেছ। তুমি ভাবিয়া দেখো, তোমার চিঠি না পড়িয়া ও তোমার কত উপকার করিয়াছে। কিভাবে? তুমি যেই হারে বানান ভুল করো, তোমার চিঠিতে মূত্র বিসর্জন করিয়া চলিয়া যাইত। এই আর যদি ধরিয়া লই তোমার চিঠিতে তোমার প্রশংসায় তৃষ্ণা মুগ্ধ হইয়া যাইত, তুমি তো লেখালেখি নিয়ে গম্ভীর হইয়া যাইতে আর চলিয়া যাইতে কলিকাতা বাংলা চলচ্চিত্রের লেখক হইতে, আর
हैं?
अच्छा,
বেরোজগারিতে তুমি মরিতে।
बात तो सही है।
এটা ঠিক ছিল?
<laughs> दौड़ना तो पड़ता है।
তাহলে সখা, জীবন ভর যে একাই থাইকা যাবো।
अच्छा।
মিত্র, তুমি একাকী থাকার লাভ বুঝিতে পারিতেছ না। দেখো, যদি তোমার প্রেমিকা থাকিত, তুমি বারংবার আয়নার সামনে যাইতে আর তোমার প্রাকৃতিক খারাপ চেহারাটাকে সুন্দর করার জন্য ক্রিম, লাউড়া, লোশন ব্যবহার করিতে। তুমি তাহাকে লইয়া ডেটে যাইতে, তাহার বান্ধবীকে দেখিয়া পাগল হইয়া যাইতে, তাহার বান্ধবীকে উপহার দিবার জন্য বাপের জমিটুকু বেচিয়া দিতে। ভাবিয়া দেখো, তুমি তোমার জীবনের এই আনন্দগুলো উপভোগ না করিয়া তুমি কত কিছু সঞ্চয় করিলে। কথা তো ঠিক কইছো সখা, আমার অনেক উপকার হইছে, অনেক টাকা পাইছে গেছে কিন্তু। তাহলে কও সখা, এই টাকাগুলো উড়াইয়া দেয় নাকি কোন গরিব দরিদ্র অসহায় সোনাগাছির মেয়ের উপরে?
अबे साले।
दिमाग खराब हो जाएगा। मैं माँ।
এটা তো তুমি তোমার পিতার চরিত্রের পরিচয় দিয়ে গেলে। পশ্চাৎ হইয়া যাও এখান থেকে, আমি এখন বিছানার চাদর ধুইয়া দিব। কেন? কারণ আমার একটাই বিছানার চাদর,
लेकिन एक सेकंड।
আর কিছু সময় আগে আমি এখানে অনেক হত্যা করিয়াছি। কারে? আমার অবৈধ সন্তানের।